Welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়ে তোমাদেরকে পড়ানোর চেষ্টা করছি। আশা করছি তোমাদের ভালো লাগছে, আমার ক্লাসগুলো কন্টিনিউ দেখছো। তোমাদের এবছরের সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত সিলেবাসগুলো আছে প্রত্যেকটি কিন্তু আমি, তোমরা জানোই যারা ভিডিওগুলো দেখছো, প্রত্যেকটি টপিক কিন্তু আমি একদম ডিটেলসে আলোচনা করিয়ে দিই তোমাদের সাথে। অলরেডি আমাদের ইউনিট 1, ইউনিট 2 শেষ হয়ে গিয়েছে এবং আমরা কিন্তু ইউনিট 3-তে আছি এখন, ঠিক আছে? আচ্ছা, তোমরা যারা এখনও আমাদের সাথে যুক্ত হওনি বা যুক্ত হতে চাইছো, তাহলে আর দেরি না করে তোমরা তোমাদের সাবজেক্টসগুলো নিয়ে যারা যুক্ত হতে চাইছো তার জন্য দেখো কর্নারে দুটো নাম্বার দেওয়া আছে এখানে, 6295916282, 7076398606। এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বারে কল করবে, কল করে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে যুক্ত হয়ে যাও, কারণ আমাদের কিন্তু প্রত্যেকটি সাবজেক্টের অনলাইন ক্লাস কিন্তু স্টার্ট হয়ে গেছে। যত লেট করবে তোমাদেরই <clears throat> problem হবে বুঝতে। আচ্ছা, কোর্স ফি রয়েছে কিন্তু শুধুমাত্র 999 টাকা, আর ডিউরেশন রয়েছে 6 মান্থসের, ডিউরেশন রয়েছে 6 মান্থসের, ঠিক আছে? চলো আর কথা না বাড়িয়ে আজকে ডাইরেক্ট টপিকে চলে আসি। দেখো, আজকে আমাদের আলোচিত বিষয় হলো ইউনিট 3 গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট। এর মধ্যে characteristics of physical, cognitive, emotional language and social development during infancy, হ্যাঁ, চাইল্ডহুড অ্যান্ড অ্যাডোলেসেন্স। তো এটার মধ্যে আমি আগের ক্লাসে ক্যারেক্টারিস্টিক্স অফ ফিজিক্যাল ডেভেলপমেন্ট যেটা ছিল সেটা কিন্তু আলোচনা করিয়ে দিয়েছি। আজকে আলোচনা করব কগনিটিভ, মানে যেটা জ্ঞানমূলক বিকাশ, এ বিষয়ে আলোচনা করব। চলো যতটা ইজিলি সম্ভব আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, চলো স্টার্ট করি। আচ্ছা, এই যে কগনিটিভ ডেভেলপমেন্ট বা জ্ঞানমূলক বিকাশটা, দেখো একটা মানে বাচ্চার পুরো যে জীবনকালটা, শৈশবকাল, বাল্যকাল এবং বয়ঃসন্ধিকাল, এই তিনটা কালের মধ্যেই কিন্তু আমাদের এই যে কগনিটিভ ডেভেলপমেন্ট যেটা হচ্ছে, এটা তিনটা সময়েই কিন্তু আলাদা আলাদাভাবে দেখা যায় সবার মধ্যে। মানে শৈশবকালে এক ধরনের পরিবর্তন হয়ে গেল, বাল্যকালে আরেক ধরনের চেঞ্জেস দেখা যাবে এবং বয়ঃসন্ধিকালেও কিন্তু আরেক ধরনের প্রবলেম দেখা যায়। তো প্রথমে আমরা একটু জানবো যে জ্ঞানমূলক বিকাশ জিনিসটা কি। বলছে যে উচ্চ স্তরের যে সমস্ত মানসিক প্রক্রিয়াগুলো, যেমন তুমি চিন্তা করতে পারছো, কোনো একটা জিনিসকে লজিক্যালি ভাবতে পারছো বা লজিক্যালি তুমি ওটাকে বিচার করতে পারছো, তোমার মধ্যে কল্পনা শক্তিটা গ্রো করছে, সৃজনশীলতা তৈরি হচ্ছে, তো এই সব কিছুই কিন্তু একটা সম্মিলিত মানে জ্ঞান। আর এই জ্ঞানটা যখন বিকশিত হচ্ছে তখন হচ্ছে সেটা জ্ঞানমূলক বিকাশ। আচ্ছা, যেটা আমি বললাম যে এই কগনিটিভ ডেভেলপমেন্ট যেটা হয়, জ্ঞানমূলক বিকাশ, সেটা কিন্তু তিনটা স্তরেই আলাদা আলাদাভাবে কিন্তু দেখা যায়। শৈশবে একরকম, বাল্যকালে একরকম, বয়ঃসন্ধিকালে একরকম। তো প্রথমে আমরা শৈশবকালটা একটু আলোচনা করব।
বলছে যে 2 বছরের পর শিশুর মধ্যে কিন্তু এই জ্ঞানমূলক যে বিকাশটা হয় সেটা কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পায়। কারণ এই সময় থেকে কি হয়, শিশু আস্তে আস্তে সমাজমুখী হয়, সমাজের সাথে ইন্টারাক্ট করতে শেখে, সমাজের সাথে তার মানে কি বলবো, সমাজমুখী হচ্ছে, মানে সে আস্তে আস্তে সমাজের যে সমস্ত অ্যাক্টিভিটিসগুলো আছে সেগুলোর সাথে কিন্তু নিজেকে জড়িয়ে নিতে শেখে। কি হয় যে প্রাকৃতিক ও সামাজিক বাস্তবতা সম্পর্কে কিন্তু শিশুর একটা ধারণা বা গঠন হতে শুরু করে। 6 বছর বয়সে শিশু আকৃতি, তারপরে রং, সময়, দূরত্ব, এই সমস্ত কিছুর মানে যে আইডিয়াটা হয় তার মধ্যে কিন্তু এই জিনিসগুলো লক্ষ্য করা যায় এই সময়টায়। তার মধ্যে তার মেমোরি খুব স্ট্রং হয় এই সময়, সে খুব ভালো মনে রাখতে পারে, সৃজনশীলতা, কল্পনা শক্তি, এই জিনিসগুলো কিন্তু খুব ভালো দেখতে পাওয়া যায় এই সময় শিশুদের মধ্যে। মনোযোগ, তারা যে কনসেন্ট্রেট করবে, তাদের 7 মিনিট থেকে এখন সেই পাওয়ারটা ওদের 20 মিনিটস অবধিও চলে যায়। তো এই সময় এই সমস্ত চেঞ্জেসগুলো দেখা যায়। আচ্ছা, আমি আরেকটা কথা বলবো, আমরা যেহেতু কগনিটিভ ডেভেলপমেন্ট নিয়ে আলোচনা করছি, তো এই কগনিটিভ ডেভেলপমেন্ট কিন্তু ইনকমপ্লিট বলতে পারো। কার ছাড়া বলো তো? কগনিটিভ ডেভেলপমেন্ট ইনকমপ্লিট হচ্ছে আমাদের সুইস মনোবিজ্ঞানী পিয়াজে। হ্যাঁ, এনার ছাড়া কিন্তু মানে ইনি যেই মানে যে সমস্ত ব্যাপারগুলো নিয়ে কথা বলেছেন কগনিটিভ ডেভেলপমেন্টের ব্যাপারে, এই পিয়াজে, সুইস মনোবিজ্ঞানী পিয়াজে, এনার ছাড়া কিন্তু কগনিটিভ ডেভেলপমেন্টটা কমপ্লিট না। ইনি এই তথ্য মানে এই যে কগনিটিভ ডেভেলপমেন্ট এই ব্যাপারে আলোচনা করতে গিয়ে তিনি 4টি স্তরের কথা কিন্তু বলেছেন। দেখো, আমি একটু লেখার চেষ্টা করেছি এখানে। প্রথম স্তর, 4টি স্তর বলেছেন এই কগনিটিভ ডেভেলপমেন্ট আলোচনা করতে গিয়ে। সংবেদন চালকমূলক স্তর, সংবেদন চালকমূলক স্তর যেটা হচ্ছে 0 থেকে 2 বছর। তারপরে চলে আসে প্রাক সক্রিয়তার স্তর, সেটা আসছে 2 থেকে 7 বছরে। তারপরে মূর্ত সক্রিয়তার স্তর, সেটা আছে 7 থেকে 11 বছরে। এবং তারপরে আসে যৌক্তিক সক্রিয়তার স্তর, যেটা আসছে 11 থেকে 15 বছরে। এই 4টি স্তরের কিন্তু পিয়াজে জ্ঞানের বিকাশকে আলোচনা করতে গিয়ে সেই বিকাশকে 4টি স্তরে ভাগ করেছেন। এবং যখনই আমরা কগনিটিভ ডেভেলপমেন্ট নিয়ে আলোচনা করব তখন কিন্তু এই যে সুইস মনোবিজ্ঞানী পিয়াজে, এনার ছাড়া বা এনার যে মানে বক্তব্যগুলো তিনি রেখেছিলেন সেটা ছাড়া কিন্তু জ্ঞানমূলক বিকাশ বলতে পারো যে কখনো সম্পূর্ণ হয় না। ঠিক আছে। আচ্ছা, বাল্যকালটা আলোচনা করলাম যে বাল্যকালে কি কি ধরনের পরিবর্তন দেখা যায়, সরি শৈশবকালটা আলোচনা করলাম যে কি কি পরিবর্তন দেখা যায়। এখন আছে হচ্ছে বাল্যকাল। বাল্যকালটা আলোচনা করি, বাল্যকালে কি কি পরিবর্তন দেখা যায়। দেখো, বাল্যকালটা স্টার্ট হচ্ছে কত থেকে? 6 থেকে 12। তো এই সময় জ্ঞানমূলক বিকাশ যেগুলো হচ্ছে এই সময়কালটায় কিছু চেঞ্জেস হবে। কি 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 হয় যে শিশু মানে বাইরের যে আউটার ওয়ার্ল্ড আছে, মানে নিজের একটা যে তার জগৎ আর তার বাইরে যে একটা জগৎ, এটার মধ্যে কিন্তু পার্থক্য করতে শুরু করে এই সময়টায়। হ্যাঁ, এই বয়সে তথ্য সংগ্রহ, চিন্তা ভাবনা, আত্মস্থ করার আগ্রহ এই সময়টাই দেখা যায়। 12 বছরের মধ্যে কি হয় যে প্রাকৃতিক যে নিয়মগুলি এগুলো সম্পর্কেও কিন্তু একটা কনসেপ্ট তৈরি হয়। 10 থেকে 12 বছরের মধ্যে বালিকাদের সামান্যীকরণের ক্ষমতাটা যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পায়। বালক বালিকারা কি হয় যে মানে তাৎক্ষণিক যেগুলো কার্যকরণ, যেগুলো সাম্প্রতিক ঘটনাবলী, এগুলোর প্রতি কিন্তু তাদের মধ্যে একটা আগ্রহ দেখতে পাওয়া যায়, ঠিক আছে। এরপরে কি আসলো, বয়ঃসন্ধিকাল। শৈশবকালটার মধ্যেও কিছু দেখলাম যে চেঞ্জেস দেখা যাচ্ছে, বয়ঃসন্ধিকালেও কিছু চেঞ্জেস আসবে এবং বাল্যকালেও। তো শৈশবকাল বাল্যকালটা হয়ে গেল। এবার আমি আলোচনা করব যে অ্যাডোলেসেন্সটা, বয়ঃসন্ধিকাল। এই সময় কি হয় যে তথ্য সামান্যীকরণের ক্ষমতাটা দেখতে পাওয়া যাচ্ছে যে বৃদ্ধি পায়, স্মৃতি কল্পনার ক্ষমতা কিন্তু বিকশিত হয়, অন্যান্য ব্যক্তিগণের সঙ্গে যোগাযোগ রক্ষার যে ক্ষমতাটা সেই ব্যাপারটা এই সময় দেখতে পাওয়া যায় যে খুব ডেভেলপ করছে তাদের মধ্যে। সিদ্ধান্ত গ্রহণ, এই সময় কিন্তু তারা ডিসিশন নিতে খুব পছন্দ করে, হ্যাঁ, এই ক্ষমতাটা ওদের মধ্যে দেখা যায়। সমস্যা সমাধানের ক্ষমতাও বিকশিত হয় বয়ঃসন্ধিকালে। দেখা যাচ্ছে কোনো প্রবলেমস আসছে, সে সেটা খুব সুন্দরভাবে সেটাকে সলভ করতে পারছে বা সে সিদ্ধান্ত নিতে পারছে যে না, তার যেহেতু প্রবলেম সেই জিনিসটা সিদ্ধান্তটা সেই নেবে। তো এই সমস্ত কিছু প্রবণতাটা কিন্তু এই সময়টার মধ্যে দেখা যায়। তো এইটুকু আমি আজকে আলোচনা করিয়ে দিলাম যে কগনিটিভ ডেভেলপমেন্ট কি, মানে একটা বাচ্চার শৈশবকাল, বাল্যকাল এবং বয়ঃসন্ধিকাল, এই তিনটা স্টেজেই কিন্তু কিছু না কিছু চেঞ্জেস হতেই থাকবে। এবং আমি এটাও বলে দিলাম আলোচনা করতে গিয়ে যে কগনিটিভ ডেভেলপমেন্ট, জ্ঞানমূলক বিকাশ, এটা কিন্তু আলোচনা যখনই করব তখন কিন্তু এই সুইস মনোবিজ্ঞানী পিয়াজে উনার মানে উনি যে সমস্ত তথ্যগুলো আমাদের দিয়েছেন সেটা ছাড়া কিন্তু কগনিটিভ ডেভেলপমেন্ট কমপ্লিট হয় না। উনি এখানে 4টি স্তরের কথা বলেছেন, আমি আলোচনা করিয়ে দিলাম। ক্লাসটা দেখে নেবে, অ্যাটলিস্ট তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হবে। এবং আমাদের যেটা অনলাইন ক্লাস আমাদের স্টার্ট হয়েছে সেখানে কিন্তু আমাদের স্টুডেন্ট যারা আছে তারা জানে যে সেখানে সমস্ত রকমের তাদের ডাউট ক্লিয়ার করে দেওয়া হয়। তো সেজন্য আর দেরি না করে যারা যুক্ত হতে চাইছো তাড়াতাড়ি যুক্ত হয়ে নিও। চলো আজকে এই পর্যন্তই। ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের নীলস নিবা চ্যানেলকে। Thank you.